মানুষজন জনসমাগম হবে, জঙ্গিপুর থেকে কত মানুষজন যাবে এখন অবধি কিছু?
এবং 21শে জুলাই যেটা আমাদের শহীদ স্মরণ সভা, যেটা আমরা 1993 সালের মানুষের অধিকারকে, ভোটাধিকারকে রক্ষার উদ্দেশ্যে যেভাবে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি যে রাইটার্স বিল্ডিং অভিযান রেখেছিলেন, সেখানে বেশ কিছু মানুষ, 13 জন শহীদ হয়েছিলেন এবং কয়েকশো মানুষ আহত হয়েছিলেন। তাদের শ্রদ্ধা সম্মান জানানোর জন্য প্রতি বছর 21শে জুলাই ধর্মতলায় সেই শহীদ স্মরণ সভা হয়ে থাকে। এবারও সেই শহীদ স্মরণ সভা হতে যাচ্ছে এবং সেই সভাকে সফল করার উদ্দেশ্যে আজকে আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা 9টি বিধানসভার সমস্ত বিধায়ক, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লক সভাপতি এবং শাখা সংগঠনের সমস্ত জেলা ও ব্লক সভাপতিদেরকে আজকে আমরা আহ্বান জানিয়েছিলাম। সকলেই প্রায় উপস্থিত হয়েছেন। শুধুমাত্র আমাদের মধ্যে বিধায়ক মনিরুল ইসলাম, বিধায়ক আমিরুল ইসলাম এবং বিধায়ক বায়রন বিশ্বাস, তেনাদের কিছু নিজেদের কাজের জন্য তেনারা বাইরে রয়েছেন আর কি, বাকি সকলে উপস্থিত ছিলেন। আমরা আগামীতে আবারও বসবো আর কি, বিধায়কদেরকে এবং ব্লক সভাপতিকে নিয়ে। তবে আমরা একটা ঠিক করে রেখেছি যেন আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা থেকে ন্যূনতম পক্ষে 30,000 লোক যেন আমরা ধর্মতলায় পৌঁছতে পারি, তার আমরা লক্ষ্য রেখে আমরা এগোচ্ছি। আমরা পার্টি থেকে সহযোগিতা চাইবো যেন আমাদেরকে কিছু গাড়ির ব্যবস্থা করে দেন, আমাদেরকে যেন এই নেতাজি ইনডোর স্টেডিয়ামে আমাদের এলাকার লোক গিয়ে যেন থাকার ব্যবস্থাটা করে দেন। সে বিষয়গুলো আমরা রাজ্য পার্টির কাছে তুলে ধরবো আর কি। এবং আগামী দিন যে আমাদের বিগত দিনে যে আমাদের নির্বাচন 2024-এর লোকসভা হয়েছে, আপনাদের মাধ্যমে আমি জঙ্গিপুর লোকসভাবাসীর সমস্ত বিধায়ক, ব্লক সভাপতি সহ জঙ্গিপুর লোকসভাবাসীকে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আগামী 2026-এ যে আমাদের বিধানসভা নির্বাচন আসছে, যেন আমরা পার্টির মনোনীত নজন আমরা প্রার্থীকে, আমাদের যে জঙ্গিপুর সাংগঠনিক জেলা 9টি বিধানসভা সমস্ত প্রার্থীদেরকে, যেটা 2021-এ আমরা সকলকে বিপুল ভোটে নির্বাচিত আমরা যেন করতে পেরেছিলাম, ঠিক তেমনটাই 2026-এও যেন আমরা বিপুল ভোটে নির্বাচিত করার লক্ষ্যে আমরা এখন থেকে।